যে আপনি বিবাহ করবেন তো বিবাহ করার আগে আপনাকে বাজিয়ে বাজিয়ে দেখতে হবে যে কি যে নারীকে আমি বাড়ি নিয়ে যাব সেই নারীটা আমার বাড়িটাকে ফুলের বাগান বানাতে পারবে, এই নারীটা কি আমার বাড়িতে শান্তির হাওয়া বইয়ে দিতে পারবে, এই নারীটা কি আমার সংসারে আলো জ্বালাতে পারবে, এই নারীর ব্যবহারে আমার বাড়ির মা বাবা ভাই বোন কি মুগ্ধ হবে? আপনাকে এগুলো জিনিস দেখতে হবে। বলে ভাই একটা নারীকে দেখতে গেলাম এক গ্রাম থেকে আর এক গ্রামে, তোমার চেহারা দেখতে গেলে এতটি জিনিস কি পাওয়া যাবে পড়তে? কি করে জানবো? কি করে জানবেন? আপনাকে প্রথম নজরে হাদিসে বলা হয়েছে যে দেখো, তো দেখার পরে আপনি তো ফয়সালা করবেন যে এই মেয়েটা চলবে কি চলবে না। তাহলে প্রথম চয়েস কোনটা? ওর সুরাতটা, ওর সেকেলটা আপনি দেখে এবার ফয়সালা করলেন যে হ্যাঁ মেয়েটার রং, তার কাটিং, তার সাইজ চলার মতো। এক। এইবার বাকি গুণটি আপনাকে দেখতে হবে। তো বাকি গুণটি দেখতে গেলে কাকে দিয়ে জানবেন? আপনাকে জানতে হবে লোক মারফত। কীরকম লোক মারফত? আপনি খোঁজ নেন, এই মেয়েটির দুটো বোনের বিয়ে হয়েছে, একটা হয়েছে কাচনে আর আরেকটা হয়েছে গুয়াগাঁয়ে। তো কাচনে এবং গুয়াগাঁয়ে যে দুটো বোনের বিয়ে হয়েছে, যেই ছেলে দুটো বিয়ে করেছে, তারা এই বাড়ির দুটো মেয়েকে নিয়ে গিয়ে সুখী আছে না দুঃখী আছে, ওরা কি বলছে এই এর বোন সম্পর্কে? এরা যদি ওদের সঙ্গে কথা বলে জানতে পারা যায় যে পুড়ে গেল হে ভাই ওই বাড়িতে বিয়ে করে, তো তাহলে আপনাকে আর পুড়তে হবে না। কেন যে যারা রিপোর্ট দিচ্ছে তারা এই বাড়ির মহিলাদের রিপোর্ট ভালো দেয় না। তাহলে একটা খবর জানতে পারলেন। আর একটা, এই গ্রামে আপনার যারা নিকট আত্মীয় আছে বা রিশতেদার আছে তাদের কাছ থেকে সংবাদটা জানেন। এটা গুজব নয়। কেন? বিয়ে সম্বন্ধে যদি কোনো মানুষ আপনার কাছে কোনো কথা জানতে চায়, আল্লাহর কসম, ওই নারী সম্বন্ধে যদি আপনার কাছে কোনো সত্য তথ্য জানা থাকে আপনি ওকে বলে দেন। আপনি বলে মৌলভী সাহেব এটা যে গীবত করা হয়ে গেল। জি না, আপনার কাছে আমি মশওয়ারা চেয়েছি, আর মশওয়ারা যারা দিবে, পরামর্শ যারা দিবে, তাকে আমানতদার হতে হবে। আপনি যদি আমানতের খেয়ানত করেন তাহলে আপনি কিন্তু তার ফল ভোগ করবেন কিয়ামতের দিন। আপনি জানেন, কি জানেন? আচ্ছা, আপনি ধরেন জানেন, হয়তো মা বোনেরা যারা আড়ালে আছে তারা আমাকে বকবে, বকবে, কিন্তু না বুঝে বকিও না, আগে বুঝো কথাটা কি বলছি। রসুলকে একটা লোক এসে বলছেন বিয়ে করেছি আল্লাহ রসুল। তো রসুল বলছেন ছাড়া বেটি ছেলে বিয়ে করেছো না কুমারী? তো লোকটা বলছে যে ছাড়া।
তখন রসুল ওকে বলছেন, ফের শালা খ্যাপা কুণ্ঠে কার, কুমারী বেটি ছেলেকে বিয়ে না করে আর এক বাড়ি থেকে ভাত ছুটে এসছে, ওই বেটি ছেলেকে কেন বিয়ে করতে গেলি তুই? আচ্ছা, আপনারা মগজটাকে একটু হালকা করে বুঝেন। আচ্ছা, রসুলুল্লাহ যে বলছেন এই কথাটা যে তুই ছাড়া বেটি ছেলেকে কেন বিয়ে করতে গেলি, তো তাহলে এই ছাড়া বেটি ছেলেটা পচুক বাড়িতে, ওর যেন জীবনে বিয়ে না হয়, এটা কথা কেন বললেন রসুলুল্লাহ যে তুমি কুমারী মেয়েকে কেন বিয়ে করলে না, তুমি ছাড়া মেয়ে ছেলেকে, তালাক পাওয়া মেয়ে ছেলেকে কেন বিয়ে করতে গেলে? এটার মানে এটা নয় যে রসুলুল্লাহ জীবনে ছাড়া মেয়ে ছেলের, তালাক পাওয়া মেয়ে ছেলের যেন বিয়ে না হয়, এটা কথা বলেন না। বলুন কি বলছেন? তুমি যেমন কুমার, তেমনি একটা কুমারীকে বিয়ে করতে, ওই মেয়েটা যেমন তালাক পাওয়া, তেমনি এই মেয়েটাকে অন্য কোনো লোক বিয়ে করত। কোন লোক বিয়ে করত? যে লোকের স্ত্রী মরে গেছে সে। তাহলে ওই ওই মেয়েটাও বাদ থাকবে না, আর কুমারীকে বিয়ে করবে তো তুমিও বাদ যাবে না। রাসূলুল্লাহ এই জন্য পরামর্শ দিচ্ছেন কাকে? এই সাহাবিটাকে। পরামর্শ দিতে গেলে ভালো দিতে হয়। আর কোনো মানুষের যদি আইব জানা থাকে আর তার কাছে যদি আপনি ওয়া কারণে বর্ণনা করেন কথাটা, তো সেটা দোষের হবে। আর কারণে যদি জানতে চাওয়া যায় তো তাহলে বয়ান করতে গেলে সেটা দোষের হবে না। আপনাকে আমি বড় মুখ করে জিজ্ঞেস করছি, আচ্ছা উমুকের বেটিকে আমরা পয়গাম দিয়েছি বৌমা বানাবো বলে, তো ওই মেয়েটা কেমন হবে? আপনি জানেন যে ছ মাস আগে ওই মেয়েটা পালিয়ে গেছিল ওর বন্ধুর সাথে, এরা মেরে টেরে কোনো রকম করে থানা টানা করে মেয়েটাকে ওই ছেলেটার কাছ থেকে কেড়ে নিয়ে এসে বাড়িতে জুগিয়ে রেখেছে। তাহলে এই নারী তো বদচলন। আর এই বদচলন নারী পালিয়ে গেছিল আর একটা ছেলের সঙ্গে, তার কাছ থেকে কেড়ে এনে তাকে রেখেছে। আর যে ছেলেটা বিয়ের প্রস্তাব দিয়েছে, আপনি ওই ছেলেটাকে চিনেন যে ছেলেটা পাঁচ ওয়াক্তের নামাজি। তো ছেলেটার বাবা অথবা ছেলেটা আপনাকে জিজ্ঞেস করছে, চাচা অমুকের মেয়েটাকে প্রস্তাব দিয়েছি, কেমন হবে, আমার জন্য ঠিক হবে কি হবে না? তা আপনি জানেন, আর জানার পরেও আপনি ওকে বলছেন কি খুব ভালো হবে, ওর মতন বেট ছেলে হারা গায়ে কয়টা আছে, নিয়ে যাও। আপনি ওকে মিথ্যা কথা বলে দিয়ে দিলেন, ছেলেটা বিয়ে করে নিয়ে চলে গেল। কিন্তু বাজে কথা তো আর লুকিয়ে থাকে না। বিশ দিন, তিরিশ দিন, এক মাস, দেড় মাস, দু মাস পরে হঠাৎ করে কানে চলে গেল, আমি যাকে বিয়ে করে এনেছিস তুই জানিস কে? কে কইছে ওই যে উমুকের বেটার সাথে পালিয়ে গেছিলো যে ফেব্রুয়ারি মাসে, তুই জানিস? হ্যাঁ, বাজে কথা বলবার জায়গা পেয়েছে না। বাড়ি যেয়ে স্ত্রীকে বলছে, তুই বলে পালিয়ে গেছিলি। এত শুরু হলো এবার দড়ি টানাটানি। শেষ পর্যন্ত কি দাঁড়াবে? ওই বাড়িটাতে ওই মেয়ে, এই মেয়েটাকে ভাত পাবে? যে ছেলেটার মনের ভেতরে ঘৃণা জন্মে গেল, কি বলে, আমি যে পাক দামান, আমি একজন নামাজি, আমি একজন দিনদার, আমার স্ত্রী আসবে দিনদার, তোমার মতো এই ছুচকি বেটি ছেলেকে আমি কেন স্ত্রী বানাতে যাব? আমি জানিনি, আমি জানতে পারিনি, তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, এখন তো তালাক হবে। তাহলে আপনি ছেলেগুলোকে, মেয়েটাকে আর ছেলেটাকে কি করলেন? ফাঁসিয়ে দিলেন আপনি একটা সত্য কথা না বলার কারণে। এটা দোষ হয়ে যেত। আপনি যদি ওকে ভদ্র ভাষাতে বলতেন, বাবা তুমি নমাজি ছেলে, যে জায়গাতে গেছো আমার কাছে মশওয়ারা চাইছো তো, আমার মশওয়ারা হলো এই, ওখানে যেও না, ওখানে যাওয়া তোমার ঠিক হবে না, বাস, তাহলে তো আমি বুঝে নিব। আপনি সমূলে উল্টো কথা বলে দিলেন, দিয়ে আমাকে সর্বনাশ করলেন। তাহলে এই করাটা, এবার আপনি ফের পাল্টা প্রশ্ন করবেন, ওই মেয়ে ছেলেটা যদি আমি এমনি করে দোষ কেহে দিই, তো তাহলে ওর বিয়ে কোথায় হবে? তো এতগুলো আলেম বসে আছে, আর আমি কি একটাই আলেম? এদের কথা এদেরকে জিজ্ঞেস করুন তো, এই কথাগুলো কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল খাবিসাতু লিল খাবিসিন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। দুনিয়াতে যেমন পালিয়ে যাওয়া বেটি ছেলে শত শত আছে, তেমনি কারো মেয়েকে নিয়ে পালিয়ে যায় এমন বেটা ছেলেও শত শত আছে। অতএব আল্লাহ তাআলা বলছেন, একটা খবিস বেটা বেটি ছেলে তার যদি জামাই বানাতে হয়, তা আপনাকে জেনে শুনে একটা নেককারের জামাইকে দেখতে যেতে হবে না। আপনি জানেন আপনার মেয়ের চরিত্র কেমন। যদি আপনার মেয়ের চরিত্র দু নম্বর হয়, তো আল্লাহ তাআলা বলছেন খবিস বেটি ছেলের জন্য একটা খবিস বেটা ছেলেকে পছন্দ করো, আর একটা নেককার নমাজি দিনদার আল্লাহওয়ালি পরহেজগার পর্দানাসীন বোরকা পরা বেটি ছেলে যদি থাকে, তো তাহলে বোরকা পরিহিতা মেয়েটার জন্য একটা ছেলে খুঁজতে যাবে, তো কেমন তো সে যেন নমাজি হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, সিগারেট খোর বিড়িখোর লুচ্চা লাফাঙ্গা এইরকম যেন বেটা ছেলে না হয়। আল্লাহ তো জোড়া বানিয়ে রেখেছেন, ছুঁচকার জন্য ছুঁচকি আর ভালোর জন্য ভালো। কে বলছে? আল্লাহর কোরআন বলছে সূরা নূরের ভেতরে। তাহলে এইটা কি অন্যায়? এটা অন্যায় নয়। তার জন্য আপনাকে গোড়াতেই বলেছি, এই জিনিসটাকে যখন আপনি বাছাই করতে যাবেন, এর উপরে নির্ভর করছে আপনার জীবন। আপনার যদি ইমানের দুর্বলতা থাকে আর ইমানদার স্ত্রী আনেন, আপনার দুর্বল ইমানকে সবল করে দিবে। নারীর ভেতরে এটা গুণ আছে, আপনার ভেতরে যদি বদচলন থাকে আর ওই নারী যদি সচ্চলনের হয়, তো যেটুকু দুর্বলতা আপনার ভেতরে আছে আস্তে আস্তে করে ওই নারী আপনার সারিয়ে দিবে। কেন?
আপনি তার সান্নিধ্যে আসেন বারে বারে, আপনি তার খেদমত নেন বারে বারে, অতএব সেই নারী আপনাকে ভালো কাজের জন্য একবার নয় দশ বার বলবে, দশ বার নয় বিশ বার বলবে। আস্তে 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 আপনাকে মন্দ কাজ থেকে একটা নারী ফিরিয়ে নিয়ে চলে আসতে পারবে, এই যোগ্যতা নারীর ভেতরে আছে। এই জন্য আপনাকে বাছাই করতে বলা হচ্ছে সৎ নারী। খালি ধনমাল দেখলেন আর দিয়ে দিলেন, জিন্দেগি পয়মাল করবেন না। ছেলেটার দিকে দেখলেন যে বড় একটা দোকানদারি করে, হ্যাঁ আমার বেটি খুব সুখে থাকবে, এইভাবে দিতে হবে না। ছেলেটার জীবনটাকে পড়তে হবে, এই ছেলেটা খালি টাকা পয়সাওয়ালা না তার কাছে চরিত্র আছে সেটা দেখতে হবে। আপনি কোনো বাড়ির বড় লোক বাড়ির মেয়েকে নিয়ে চলে আসতে চলে গেলেন, খালি বাড়ি দেখলেন আর বড় লোক দেখলেন, দেখে মেয়ে নিয়ে নেবেন, এ কাজ করতে হবে না। বাড়ির মহিলাটাকে দেখতে হবে তার চরিত্র কেমন, তার আখলাক কেমন, তার সম্বন্ধে গ্রামের লোক রিপোর্ট করছে কেমন।